আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া ও ভালোবাসায় আমি আগে অনেক ভালো ছিলাম। হঠাৎ করে এই কিছুদিন হলো আমার অনেক কষ্ট পাইতেছি, কারণ আমার একজন টিম মেম্বার হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। বলতে কি, আমার একজন ছোট ভাই, আপনারা অনেকে হয়তো তার ভয়েস ভিডিও শোনেন আর আপনারা অনেকে বলেন যে আমার কে হয়, উনি হইতেছেন আমাদের এক ছোট ভাই। সে আমার সাথে প্রতিনিয়ত ভিডিও বানাইছে, কিন্তু হঠাৎ করে তার একটা বাইক দুর্ঘটনায় তার পা ভেঙে গেছে। তার সাথে আমি ভিডিও করতে পারতেছি না। সবাই আমার ছোটো ভাইদের জন্য দোয়া করবেন, দেন ছোটো ভাই তাড়াতাড়ি আমাদের মাঝে আবার আসতে পারে, আবার যেন আমাদের নতুন নতুন ভয়েস উপহার দিতে পারে আপনাদের। আমারও মানে অনেক কি বলি আর কষ্টের কথা বলতে পারতেছি না। ছোটো ভাইটি নাই, দীর্ঘদিন হলো ওর সাথে আমার কথাবার্তা হয় না, কারণ ছোটো ভাই অনেক ভালো ছিল, কথাবার্তা অনেক সুন্দর, যখনই ডাকতাম তখনই আমার সাথে কথা বলতো। ছোটো ভাই কখনো না বলতো না। আর আজকে ছোটো ভাই আমার পাশে নেই, ছোটো ভাইটি অসুস্থ হয়েছে, জানি না কতদিন লাগবো তার পা মানে ভালো হইতে। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যেন ভাইটি অনেক সুস্থ হয়ে যেতে পারে, আর আগের মতো আমরা তার সাথে ভিডিও করতে চাই। আর আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা দান করুক, আর সবাই যেন ভাইয়ের জন্য দোয়া করবেন যেন ভাই আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে, কারণ একজন টিম মেম্বার কমা মানে অনেক। উনি তুমি কিছু বলো ওর জন্য।
তো গাইস, আশা করি আপনারা এতক্ষণ আরমান ভাই যা বলছে সবই শুনতে পারছেন। তো আমরা চাইতেছি ও আমাদের টিমমেট, তা ও সুস্থ হয়ে যাক তাড়াতাড়ি। সবাই ওর জন্য দোয়া করবেন, সবাই ওর জন্য অনেক দোয়া কামনা করবেন, ও যেন সুস্থ হয়ে যায়। কারণ আমাদের টিমমেট একজন কমা মানে অনেক কিছু, আমাদের টিমমেট একজন নাই, তো আমাদের খারাপ লাগতেছে। ও এই হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্ট হবে আমরা বলতে পারিনি, আমরা রোড অ্যাক্সিডেন্টে পা ভেঙে গেছে। তো সবাই শুনছেন আরমান ভাই যা বলছে, তো ওর জন্য সবাই দোয়া করবেন। আপনাদের আপনাদের কাছে এইটি কামনা আছে।
আমার মন প্রাণ দিয়ে বলতেছি ভাই, সবাই ওর জন্য দোয়া করেন, আমিও দোয়া করি ও যেন সুস্থ হয়ে আসে আমাদের মাঝে, আবার যেন আপনাদের নতুন নতুন ভয়েস উপহার দিতে পারে। আর ফ্যামিলির বড় ছেলে যেন বাপ মায়ের সংসারের হালটা ধরতে পারে কিছুদিন পর। এখন তো বয়স সেরকম হয়নি, হয়তো মনে হয় তেরো থেকে চোদ্দো বছর এরকম হতে পারে। ইনশাল্লাহ যেন ওই সংসারে কিছু একটা হাল ধরতে পারে। সবাই জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।